নানা সংকট থাকলেও তৈরি হয়েছে আশাবাদ। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার ভাষণের সময় জুলাই অভ্যুত্থানের ছবি ভিডিও দেখাবে বৈষম্য বিরোধীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নানা সংকট থাকলেও তৈরি হয়েছে আশাবাদ। দেশ ফ্যাসিবাদ মুক্ত হওয়ার ৬ মাস আজ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে Bangladesh ফ্যাসিবাদ মুক্ত হয়। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই দিন ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। এখনও তিনি সেখানেই অবস্থান করছেন। এদিকে ১৫.৫ বছরের ফ্যাসিস্ট সরকারের পতনের ৩ দিনের মাথায় ৮ আগস্ট নোবেল শান্তি পুরস্কার বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। ওই সরকারের মেয়াদ ৬ মাস হতে চলেছে। ব্যাপক প্রত্যাশার এই সরকারের ৬ মাসে প্রাপ্তির হিসাব পুরোটা না মিললেও এখনও আশাহত নয় জনগণ। নানা সংকট থাকলেও রাষ্ট্র মেরামত, দুর্নীতি দমন সহ সুশাসন ইস্যুতে জনগণের মধ্যে আশাবাদ তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর প্রচারের সঙ্গে সঙ্গে আত্মগোপনে চলে যান তার সরকারের সব মন্ত্রী, এমপি ও দলের নেতাকর্মীরা। ওই দিনই ছাত্র জনতা শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবন, তার কার্যালয় ও জাতীয় সংসদ ভবনে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ধানমন্ডির শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়, মরহুম স্বামীর বাসভবন সুধা সদন এবং ৩২ নম্বর ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এছাড়া দেশের বিভিন্ন স্থানে দলীয় কার্যালয়ে ভাঙচুর ও আগুন লাগিয়ে দেয় সাধারণ জনতা। দলের এমপি, মন্ত্রী সহ প্রভাবশালীদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ ও ভাঙচুরের মুখে পড়ে। ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ ও ভাঙচুরের পর নাম ফলক ভেঙে ফেলে ছাত্র জনতার কার্যালয় উল্লেখ করে নতুন নাম ফলক টানানো হয়। এ সময় আত্মগোপনে থাকা নেতাকর্মীদের কেউ কেউ স্থলপথে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গেছেন, কেউ কেউ আকাশ পথেও বিদেশ যেতে সক্ষম হয়েছেন। বাকিদের একটি অংশ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে। কেউ কেউ ভারতে পালিয়ে যাওয়ার সময় কিংবা বিমানবন্দর দিয়ে বিদেশে পাড়ি দেওয়ার সময় আটক হন। এখনও দলটির অনেক নেতা আত্মগোপনে আছেন। তাদের কেউ কেউ নতুন করে আটক হচ্ছে, কেউ আবার আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিয়ে বিদেশেও চলে যাওয়ার সুযোগ পাচ্ছেন। এদিকে সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতাদের গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করা হচ্ছে। ১৪ আগস্ট শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। ইতোমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা সহ বিভিন্ন জেলায় মামলার সংখ্যা ২৫০ ছাড়িয়ে গেছে। এর মধ্যে হত্যা মামলা ২ শতাধিক। এখনও নতুন নতুন মামলায় শেখ হাসিনাকে প্রধান আসামি করা হচ্ছে। এসব মামলায় পতিত সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের নেতাদেরও আসামি করা হচ্ছে।
ইতোমধ্যে একাধিক মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দেশে আত্মগোপনে থাকাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, বিমানমন্ত্রী ফারুক খান, দলের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, অ্যাডভোকেট কামরুল ইসলাম, কাজী জাফরুল্লাহ, রাশেদ খান মেনন ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু সহ বেশ কয়েকজন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে বর্তমানে জেল হাজতে রয়েছেন। এছাড়া সাবেক সরকারের সুবিধাভোগী কয়েকজন সাবেক ও বর্তমান আমলা এবং আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এদিকে একাধিক মামলায় হুলিয়ার মুখে থাকা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারকে চিঠি দিয়েছে bangladesh. তবে ওই চিঠিতে সাড়া দেয়নি ভারত সরকার। উল্টো শেখ হাসিনাকে দীর্ঘমেয়াদে ট্রাভেল পাস দিয়েছে দেশটি। যদিও আমার দেশের অনুসন্ধানে জানা গেছে, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। অবশ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার অনুরোধ করা হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন মাধ্যমে bangladesh সহ বিশ্বের দেশে অবস্থানরত নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছেন। পাশাপাশি তিনি বিভিন্ন দেশে দলের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিচ্ছেন। ওই বক্তব্যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার প্রেক্ষাপট তুলে ধরা সহ ইউনূস সরকারের কঠোর সমালোচনা করছেন। দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন। এদিকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ কিছুদিন অন্ধকারে ডুবে থাকলেও আস্তে আস্তে সামনে আসতে শুরু করেছেন। অনলাইন প্ল্যাটফর্মে সক্রিয় হওয়ার পাশাপাশি অতি সম্প্রতি মাঠে নামতে শুরু করেছেন। চলতি ফেব্রুয়ারি জুড়ে তারা রাজপথে কর্মসূচির ডাক দিয়েছেন। অবশ্য আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মীর সঙ্গে আলাপকালে জানা গেছে, কর্মসূচির প্রতি তাদের সমর্থন থাকলেও তাদের বড় অংশ ক্ষমতায় থাকাকালে অবমূল্যায়নের ক্ষোভে মাঠে নামতে রাজি নন। তাদের মধ্যে গ্রেপ্তার আতঙ্ক রয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার এই 6 মাসের মধ্যে তার দল আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ হত্যা, নির্যাতন সহ নানা অপকর্মে জড়িত থাকার প্রমাণে নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনার শাসনামলে শেখ হাসিনা ও তার পরিবারকে তুষ্ট করতে চালু করা সরকার ঘোষিত নানা দিবস এবং স্থাপনার নামকরণে পারিবারিকীকরণ করা হয়েছিল। বর্তমান সরকার জাতীয় শোক দিবস সহ সেই দিবসগুলো বাতিল করেছে। এসব দিবসে সরকারি ছুটি বাতিল করা হয়েছে। এছাড়া বিশেষ নিরাপত্তা দিতে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের জন্য করা আইন বাতিল করা হয়েছে। এদিকে বিগত 6 মাসে শেখ হাসিনা ও তার পরিবারের দুর্নীতি অনিয়মের নানা ফেরেশতি সামনে আসছে। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে শেখ হাসিনা নিজে ও তার পরিবারের সদস্যদের পূর্বাচলের সরকারি প্লট বরাদ্দের তথ্য জনসম্মুখে প্রকাশিত হয়েছে। বিষয়টি বর্তমানে দুদক তদন্ত করছে। Bangladesh এ ৯টি অবকাঠামো প্রকল্প থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৮০,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগও এই সময়ে এসেছে। এতে তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নাম উঠে আসে। ওই ঘটনা সহ যুক্তরাজ্যে ফ্ল্যাট কেলেঙ্কারি ইস্যুতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপ সম্প্রতি পদত্যাগ করতে বাধ্য হন। শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের সদস্যদের নামে গাজীপুরে ২৫ বিঘা জমির ৪টি বাগানবাড়ির সন্ধান পাওয়া গেছে। ৪টি বাগান বাড়ির মধ্যে একটির মালিক শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী। একটির মালিক শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক। বাকি দুটির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক। ইউনূসের সরকার গঠন। শেখ হাসিনার পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গত ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমে এই সরকারের উপদেষ্টা ছিলেন ১৭ জন, পরে তা বেড়ে হয় ২২ জন। তবে গত ২০ ডিসেম্বর AF Hasan আরিফের মৃত্যুতে উপদেষ্টার সংখ্যা দাঁড়ায় ২১ জনে। ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী ডক্টর ইউনূসকে সরকারের প্রধান উপদেষ্টা করা হয়। ওই সরকারের ছাত্রদের ২ প্রতিনিধিও যুক্ত হয়। ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র মেরামতের দায়িত্ব পাওয়া অন্তর্বর্তী সরকার বেশ কয়েকটি ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে। পাশাপাশি সাইবার নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত, বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনার প্রচেষ্টা সহ কিছু ক্ষেত্রে সরকারের পদক্ষেপ জনগণের প্রশংসা কুড়িয়েছে। বিপরীতে সুশাসন, নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণ, জনপ্রশাসনে অস্থিরতা, মব সহিংসতা, গার্মেন্টস শ্রমিক সহ দাবি আদায়ে বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর আন্দোলন, নিত্য নতুন আন্দোলনের নামে রাজধানীতে যানজট, ছিনতাই, ডাকাতি সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নির্বাচন, সংখ্যালঘু ইস্যু, ছাত্র জনতার একটি অংশ সহ রাজনৈতিক দলের নতুন করে দখল বাণিজ্যের কারণে জনমনে হতাশা তৈরি হয়েছে। জনগণের যতটা প্রত্যাশা সরকারের প্রতি তৈরি হয়েছিল, ৬ মাসের ব্যবধানে প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে বিস্তার ফারাক তৈরি হয়েছে। সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে নতুন করে যোগ বিয়োগ করতে হচ্ছে তাদের। সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে জনমনে হতাশা থাকলেও সংস্কার কার্যক্রমকে স্বাগত জানিয়েছে দেশবাসী। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের ৩ মাসের মাথায় ছাত্র জনতার অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষার ভিত্তিতে এবং সর্বজনীন মতৈক্য প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তী সরকার ১১টি কমিশন গঠন করে। এর মধ্যে সংবিধান, নির্বাচন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন গত ১৫ জানুয়ারি তাদের প্রতিবেদন জমা দিয়েছে। বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশন আজ প্রতিবেদন জমা দেবে।
বাকিগুলো তাদের প্রতিবেদন তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। অবশ্য যে ৬টি কমিশন তাদের প্রতিবেদন দিয়েছে তাদের কেউই নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে পারেনি। সবগুলো কমিশনের মেয়াদ ২ দফা বাড়িয়ে আগামী ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। এদিকে সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে জানুয়ারিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের কথা থাকলেও সেটা পিছিয়েছে। এছাড়া গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি গঠন করা হয়েছে। গঠন করা হয়েছে একাধিক টাস্ক ফোর্সও। গুম কমিশন ও টাস্ক ফোর্সগুলো ধাপে ধাপে তাদের প্রতিবেদন দিতে শুরু করেছে। দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে সরকার একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছিল। ওই কমিটি সময় মতো তার প্রতিবেদন জমা দিয়েছে। শেখ হাসিনাবিহীন Bangladesh গত ৬ মাসে আন্তর্জাতিক অঙ্গনে নানা ক্ষেত্রে প্রশংসা অর্জন করেছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণ দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলন সহ ৪টি বিদেশ সফরকালে বিশ্বনেতারা তার ভূয়সী প্রশংসা করেছেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতিকে কেন্দ্র করে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে কিছুটা শীতল সম্পর্ক তৈরি হলেও Bangladesh তাদের ছাড় দিচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।